সবাই দেখলে রিমির ভিডিওটা আমি ছাড়লাম যে রিমিকে আমি সব জিনিস টুকটাক জিনিসপত্র দিয়ে আসলাম। তো দিয়ে আসার পরে আমি এখন বাড়িতে এসেছি। তো তোমাদের কাকু এখন বলেছে আমাকে নিয়ে বেরোবে। কোথায় বেরোবে না চুঁচুড়াতে যাবে। তো একটুখানির জন্য বেরোতে হবে। তো ভাবছি যাবো কি যাবো না, তা দেখলাম না, সেই মানুষটা যখন বলছে বারবার করে চলো যাওয়াই যাক। তো সে তো বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এখন ভাবছি যে তোমাদের সাথে একটু শেয়ার করব যে কাকুর সাথে বেরোনো, ওই যে দেখছো দাঁড়িয়ে আছে। তো চলো এখন আমিও বেরোই, আর গোল্ডিও বেরোবে বলে দাঁড়িয়ে রয়েছে। তো বেরিয়ে পড়েছি দুজনে মিলে, দেখতেই পাচ্ছ। এখন আমরা যাচ্ছি চুঁচুড়ার দিকে। কি সেলের একটু টুকটাক কেনাকাটি, সেলের কেনাকাটি বুঝতেই পারছো, নাইটি, নাইটি ছাড়া আমার রং বেরঙের নাইটি পরতে খুব ভালো লাগে। আমি তার জন্যই চলে গেলাম, যাই গিয়ে দুটো নাইটি কিনে নিয়ে আসি, আর একটু ঘোরাও হবে তোমাদের কাকুর সাথে। আর সে যখন নিয়ে যাবেই, আমার তো যাওয়ার ইচ্ছাই ছিল না, কারণ খুব সারাদিন জার্নিং হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে যাবো না, কিন্তু না, সে আমাকে না নিয়ে বেরোবে না। তো আমি বেরিয়ে পড়লাম কাকুর সাথে, একটু চুঁচুড়ার দিকেই যাচ্ছি। চলো দেখাই আমি কি করব, কোথায় যাব, কাকু কোথায় কোথায় নিয়ে যায়, সবটাই তোমাদের দেখাবো, দেখতে থাকো। আর আমি যেটা বলতে ভুলে গেলাম, মানে ভুলে আমি বলেছি, আগেও বলেছি আর এখনও বলছি যে নাইটির দোকানে চলেও এসেছি আমি, যে নাইটি নিচ্ছি। আর তোমাদের কাকু আমাকে পছন্দ করতে বলছে চুড়িদার, কিন্তু আমি না চুড়িদার নেবো না, আমি নাইটিই নেবো। তাই জন্য নাইটি নিয়ে নিয়েছি। আবার আর এক জায়গায় যাচ্ছি নাইটি নিতে। আর একটা কথা আমি শুনলাম যে ডকুমেন্টসের কথা, সেই ডকুমেন্টসটা আমি রিমি বললো এখানে আসবে, মানে এখানে না, এখানে চুঁচুড়া স্টেশনে আসবে, আমি তখন ডকুমেন্টসগুলো সব দিয়ে দেবো। আমি ভুলে গেছি নিয়ে যেতে। আর ওষুধ, ওষুধের প্রেসক্রিপশানটা আমি দিইনি এই কারণেই, কারণ আমি ওষুধগুলো দিয়েছি, সেই ওষুধগুলো আমি বলেই দিলাম যে ডাক্তারকে দেখিয়ে নিতে এই ওষুধগুলো, কোনটা নার্ভের ওষুধ আমি জানি না, যেহেতু এইবার ডাক্তার দেখাতে আমি নিয়ে যাইনি, ও নিজে গেছিলো দেখতে মুনের সাথে দেখাতে। তো ডাক্তার যা ওষুধ দিয়েছিলো সেগুলোই ও খাচ্ছিলো, তার জন্য আমি ডাক্তার দেখাইনি বলে আমি এখনও নির্দিষ্ট জানি না যে কোনটা নার্ভের ওষুধ। তো গরম পড়লে নার্ভের প্রবলেম হয় মানুষের, সেটা সবাই জানো যাদের নার্ভের রোগ আছে। তাই জন্য আমি বলেছিলাম যে নার্ভের ওষুধগুলো একটুখানি দেখিয়ে নিতে কোনটা নার্ভের ওষুধ, তাহলে একটু গরম পড়লে, যেহেতু ও সবসময় এসিতে থাকে তো ওর গরম পড়লে হয়তো একটুখানি প্রবলেম হতে পারে, তার জন্য নার্ভের ওষুধটা চালু করার জন্য আমি ওষুধগুলোই দিয়ে এসেছি। আর দেখতে পাচ্ছ তোমাদের কাকু এখন চলে এসেছে আমাকে আইসক্রিম খাওয়াতে। আমি আইসক্রিম খেতে ভালোবাসি, তো আমি চলে এসেছি এখন আইসক্রিম খাচ্ছি। দেখতে পাচ্ছ শুধু আমি একা খাচ্ছি না, কিন্তু তোমাদের কাকুও খাচ্ছে সাথে। তো সে খেলা দেখছে আর আইসক্রিম খাচ্ছে। তো আমি এখন তাকে ডাকলাম যে দেখো, ওই যে দেখো নাও আইসক্রিম খাচ্ছে। খায় না কিন্তু, আইসক্রিম খেতে পছন্দ করে না, কিন্তু আমার পাল্লায় পড়ে আমি একা খাবো তাই জন্যই খাচ্ছে। তো চলো আইসক্রিমটা খেয়ে এবার দেখি কোথায় যাওয়া যায়। ভাবছি তোমাদের কাকুকে একটা জামা পছন্দ করেছে, সেই জামাটা আমারই দেওয়ার ইচ্ছা আছে। তো চলো এখন আইসক্রিমটা খেয়ে নিয়ে বেরোনো যাক। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দিদি, একটা কথাই বলবো, সরি। আমি কিছু ভুল ভেবে বা ভুল মনোবৃত্ত নিয়ে কিন্তু কিছু কাজ করিনি। জাস্ট ভিউয়ার্সরা বলেছিল যে কাকিমা এই জিনিস রিমি চেয়েছে, সেইগুলোই আমি পৌঁছে দিয়েছি, শুধু ডকুমেন্টসটা দিতে পারিনি, তাই ডকুমেন্টসটা আমি দিয়ে দেবো, সব ডকুমেন্টসগুলোই দিয়ে দেবো। আর দেখতে পাচ্ছ এই যে তিনটে নাইটি আমাকে কিনে দিয়েছে কাকু, তিনটে নাইটি। আমি একটু কালারফুল পরতে পছন্দ করি, কালার কালার নাইটি। আর তোমাদের কাকু ওই গেঞ্জিটা, কালো গেঞ্জিটা কিনেছে, আর এই শার্টটা। তো আপাতত এইগুলোই পয়লা বৈশাখে দুজনের দুটো কেনা হয়েছে। জানি না মেয়ের কী করে দেবো বা দিতে পারবো কি না, সবটাই তো মায়ের ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছা পূরণ তো হয়ে উঠছে না বা হবে কি না তাও জানি না। তবে ওর পাওনা অবশ্যই ওর থাকবে, ও যখন নিজে মনে করবে যে না মায়ের কাছে পাওনা আছে, মায়ের কাছে নেব, অবশ্যই আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করব। তবে নিজে যেচে নয়, যখন আমি দেখব যে না ওরা নিতে চায় তখনই দেবো। তোমরা যদি বলো যে তুমি জামাইকে দেবে না মেয়েকে দেবে না, না সেটা ভুল কথা। দিলেও খারাপ হবো, না দিলেও খারাপ হবো। তাহলে যখন ভালো হোক, ওরা ভালো থাক, সুস্থ থাক, তারপরে দেওয়া থাওয়া সব আছে, সব থাকবে। জীবনে ভালো থাকাটা আগে প্রয়োজন, জিনিস কেনাকাটি সবই পরে, সবই দেওয়া যাবে। তো দেখো কাকুকে জামাটা পরে কেমন লাগছে, জামাটা চয়েসটা কাকুই করেছে, ভালোই লাগছে, আমার তো পছন্দ হয়েছে খুব। আমার স্যান্ডো গেঞ্জিটাও পছন্দ হয়েছে আর জামাটাও পছন্দ হয়েছে। তাই ভাবলাম যে যাক, মানুষটা এবার নিজের পছন্দ করেছে একটা জিনিস, তাই আমি বললাম চলো দেখি তোমার পছন্দটা, নিজে দেখেছে, নিজে পছন্দ করেছে। তো আমার শখ হলো একটু যে আমি কিনে দেবো, তাই জন্য আমি কিনে দিলাম। আর কাকু আমাকে নাইটি কিনে দিলো, মানে দুজন দুজনকে কিনে দিলাম। কাকু আমাকে কিনে দিলো, আমি কাকুকে কিনে দিলাম, এই হচ্ছে ভালোবাসা। তো চলো ভিডিওটা কেমন লাগলো বলো।